এক কোঁজো বুড়ির গল্প এক ছিল কোঁজো বুড়ি বুড়ির তিনটে কুকুর ছিল রঙ্গা বঙ্গা আর ভুতু বুড়ি ঠিক করলেন নাতনির বাড়ি যাবেন তাই রঙ্গা বঙ্গা আর ভুতুকে ডাকলেন বললেন তোরা বাড়ি পাহারা দে আমি নাতনিকে একটু দেখে আসি কুকুর তিনটি বলল আচ্ছা বুড়ি রওনা হলেন লাঠি ঠুক ঠুক করে বুড়ি চললেন খানিক দূরে যেতেই এক শেয়ালের সঙ্গে তার দেখা হলো শেয়াল বলল আমার খুব খিদে পেয়েছে বুড়ি আমি তোমাকেই খাব বুড়ি বুদ্ধি করে বললেন আমাকে এখন খেও না আমার গায়ে কি আর মাংস আছে আগে নাতনের বাড়ি যাই খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসি তখন বরং খেও শিয়াল বলল ঠিক আছে তবে তাই যাও মোটা তাজা হয়ে এসো বুড়ি সামনে এগিয়ে চললেন তিনি লাঠি ঠুক ঠুক করে যান আর যান হঠাৎ এক বাঘ সামনে এসে বলল হ্যালো বুড়ি আমি তোমাকে খাব আমার খুব খিদে পেয়েছে বুড়ি দেখেন এ তো মুশকিল বাঘকে একই কথা বলেন তিনি বাঘ ভেবে দেখল বুড়ির কথা তো মিছে কথা নয় বলল তবে যাও কিন্তু ফিরে আসতে হবে আবার কুজো বুড়ি পথ চলতে শুরু করলেন হাসতে আসতে লাঠিতে ভর দিয়ে একসময় নাতনির বাড়ি পৌঁছে গেলেন তিনি নাতনির বাড়িতে কদিন মজার মজার খাবার খেলেন তাতে বুড়ি একটু মোটা হলেন বুড়ি মহা চিন্তায় পড়লেন এবার এবার কিভাবে ফিরব বুড়ি দেখলেন যে নাতনি সব কথা খুলে বলি নাতনি বলল চিন্তার কিছু নেই আমি সব ব্যবস্থা করে দিচ্ছি নাতনি একটা মস্ত লাউয়ের খোল জোগাড় করল তার ভিতরে ঢুকিয়ে দিল বড়িকে সঙ্গে দিল কিছু চিড়ে আর গুড় এবার খোলটাকে দিল জোরে ধাপ গড়িয়ে চলল সেই লাউয়ের খোল খোল গড়াতে গড়াতে চলে এলো বাঘের কাছে বাঘ গড় করে খোলে দিল এক ধাক্কা আবার গড়িয়ে চলল লাউয়ের খোল বুড়ির ছড়া কাটেন লাউ গুড় লাউ গুড় গুড় চিড়ে খায় আর খায় বুড়ি বলে চলে গেল অনেক দূর খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে শিয়াল দেখল খোলের ভিতরে বুড়ি বলল বুড়ি এবার তোমাকে এক্ষুনি খাব বুড়ি বললেন খাবি তো খুব ভালো কথা কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে আমি যে তোর গান শুনতে চাই শিয়াল তক্ষণি গান ধরল হুক্কা হুয়া হুক্কা হুয়া বুড়ি গিয়ে দাঁড়ালেন একটু উঁচু ঢিপির উপর বুড়ি গানের সুরে ডাকলেন আয় আয় তো তো রঙ্গাবঙ্গা ভূত আয় আয় জলদি চলে আয় নিমেষেই ছুটে এলো বুড়ির তিনটি কুকুর শিয়ালকে ঘিরে ফেলল তারা একটা কামড় দিল শিয়ালের কানে আর একটা কামড় দিল শিয়ালের ঘাড়ে আর একটা পায়ে বাছায় এবার যাবে কোথায় শিয়াল তখন নাস্তা নাবুদ মরো মরো দশা কজোবুড়ি মহানন্দে চললেন তার বাড়ির দিকে সঙ্গে রঙ্গা বঙ্গা আর ভুতুক